কোনো স্ত্রীলোকের স্বামী মারা গেলে স্ত্রীর করণীয় কি এবং বিধবা স্ত্রী কখন পুনর্বিবাহ করতে পারবে সেই সম্পর্কে কুরআন ও হাদিসের আলোকে আলোচনা পেশ করা হলো। স্ত্রীর ইদ্দাত বা শোক পালন। স্বামী মারা গেলে স্ত্রীর চার মাস দশ দিন ইদ্দাত পালন করতে হবে, সেটা স্বামীর সাথে সহবাস হোক বা না হোক, উভয় অবস্থায় একই বিধান। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্য থেকে যারা মারা যায় তাদের পরে যদি তাদের স্ত্রীরা জীবিত থাকে তাহলে তাদের চার মাস দশ দিন নিজেদেরকে বিরত রাখতে হবে। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী কোনো নারীর জন্য তার স্বামী ব্যতীত অন্য কারো মৃত্যুতে তিন দিনের বেশি সময় হিদাত, শোক বা সাজসজ্জা থেকে বিরত থাকা বৈধ নয়, আর স্বামীর মৃত্যুতে চার মাস দশ দিন হিদাত পালন করা উচিত। গর্ভবতী নারীর ইদ্দাত। স্বামীর মৃত্যুর পর গর্ভবতী স্ত্রীর জন্য ইদ্দাত হচ্ছে সন্তান প্রসব পর্যন্ত। সন্তান যেই দিন প্রসব করবে সেই দিন থেকে স্ত্রী সাজসজ্জা ও বিবাহের প্রস্তুতি নিতে পারবে। আল্লাহ তাআলা বলেন, গর্ভবতী মহিলাদের ইদ্দতের সীমা সন্তান প্রসব পর্যন্ত। হযরত সুবহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলে আমাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, সন্তান প্রসবের পর থেকে তুমি ইদ্দাত হতে বেরিয়ে গেছো, সুতরাং এখন তুমি ইচ্ছে করলে বিয়ে করতে পারো। ইদ্দাত পালনের আদেশ দানের নিগূঢ় রহস্য। সাইদ ইবনে মুসাইয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবুল আলিয়া রাহমাতুল্লাহ বর্ণনা করেন, বিধবাদের জন্য চার মাস দশ দিন ইদ্দাত পালন করার পেছনে যে রহস্য রয়েছে তা হল, স্বামী মারা যাওয়ার সময় স্ত্রী গর্ভাশয়ে ভ্রূণ থাকার সম্ভাবনা থাকলে তা চার মাস দশ দিনের মধ্যে গর্ভধারণের বিষয়টি পরীক্ষা হয়ে যাবে। ইদ্দাত পালনরত অবস্থায় স্ত্রীরা যে কাজ হতে বিরত থাকবে: নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, অধিক সাজগোজ করে নিজেকে সাজা, সুগন্ধি ব্যবহার করা, কারুকার্যমণ্ডিত কাপড় পরিধান করা, অলঙ্কার পরিধান করা, মেহেদি ও আলতা ব্যবহার করা, খিজাব ও সুরমা ব্যবহার করা। এক কথায় এমনভাবে সাজগোজ না করা যাতে অন্য পুরুষেরা বিবাহের জন্য আকৃষ্ট না হতে পারে। আল্লামা কুরতুবী রাহমাতুল্লাহ তার বিখ্যাত তাফসিরের গ্রন্থ আল জামে লি আহকামিল কুরআন ও ইদ্দাত সংক্রান্ত আয়াতের ব্যাখ্যায় তিনি লেখেন, হিদাত পালনের অর্থ হল মহিলা তার ইদ্দতকালীন সুগন্ধি, সুরমা, মেহেদি, অলঙ্কারাদি পোশাক আশাকের ক্ষেত্রে যাবতীয় সাজসজ্জা ত্যাগ করবে।
পুনর্বিবাহের বিধান। যে পর্যন্ত ইদ্দতকাল শেষ না হবে শেষ পর্যন্ত বিবাহ বন্ধনে আবদ্ধ হবে না। তবে ইদ্দত পালনরত অবস্থায় স্ত্রীকে ইশারা ইঙ্গিতে বিয়ের প্রস্তাব দেয়া অথবা বিয়ের আকাঙ্ক্ষা মনের মধ্যে থাকলে তা অপরাধ বলে গণ্য হবে না। যেমন মহান আল্লাহ বলেন, ইদ্দতকালে তোমরা এই বিধবাদেরকে বিয়ে করার ইচ্ছা ইশারা ইঙ্গিতে প্রকাশ করলে অথবা মনের গোপন কোণে লুকিয়ে রাখলে কোনো ক্ষতি নেই। যে ইশারা ইঙ্গিতে প্রস্তাব দেয়া যাবে, যেমন তাকে বলা আমি বিয়ে করার ইচ্ছা পোষণ করছি, অথবা আমি এইরূপ একজন মহিলাকে পছন্দ করি, অথবা আমি চাই যে আল্লাহ যেন আমার জোড়া মিলিয়ে দেন, আমি তোমার মতো কোনো সতী ও ধর্মভীরু স্ত্রীলোককে বিয়ে করতে চাই। মুজাহিদ রহমাতুল্লাহ, তাউস রহমাতুল্লাহ, ইকরিমাহ রহমাতুল্লাহ, সাইদ ইবনে জুবাইর রহমাতুল্লাহ প্রমুখ বলেছেন যে যার স্বামী মারা গেছে তাকে পরোক্ষভাবে বিয়ের কথা উল্লেখ করে যেতে পারে, সরাসরি বিয়ের প্রস্তাব দেয়া যাবে না। ইদ্দাত পালনরত অবস্থায় ওই স্ত্রীকে সরাসরি বিয়ের প্রস্তাব অথবা গোপন কোনো চুক্তি করা যাবে না, যেমন তাদেরকে বলা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কিন্তু তাদের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়েও না। এর অর্থ হল তাকে বলো না আমি তোমাকে ভালোবাসি, অথবা এই কথা বলা যে প্রতিজ্ঞা করো যে অন্য কেহকে বিয়ে করবে না, ইত্যাদি ইত্যাদি। সুফিয়ান সাউরি রাহমাতুল্লাহ বলেন যে এর অর্থ হল মহিলাদের কাছ থেকে ওই প্রতিশ্রুতি নেওয়া যে সে অন্য কেহকে বিয়ে করবে না। ইবনে জাইদ রাহমাতুল্লাহ বলেন যে এর অর্থ হচ্ছে পরোক্ষভাবে বিয়ের প্রস্তাব দেয়া, যেমন বলা আমি তোমার মতো কেহকে বিয়ে করতে আগ্রহী। আবু উবাইদা রাহমাতুল্লাহকে এই আয়াতাংশের ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি বলেন, স্ত্রীর অভিভাবককে এই কথা বলা যে আমাকে প্রথম জিজ্ঞেস না করে তাকে কোথাও বিয়ে দেবেন না। এই সম্বন্ধে মহান আল্লাহ তাআলা বলেন, কিন্তু তাদের সাথে কোনো গোপন চুক্তি করো না। যদি কোনো কথা বলতেই হয় তবে প্রচলিত ও পরিচিত পদ্ধতিতে বলো, তবে বিবাহ বন্ধনের সিদ্ধান্ত ততক্ষণই করবে না যতক্ষণ না ইদ্দত পূর্ণ হয়ে যায়। ইদ্দাত পালনরত অবস্থায় বিয়ে করলে করণীয়, যে পর্যন্ত ইদ্দাতকাল শেষ না হবে শেষ পর্যন্ত বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুজাহিদ রাহমাতুল্লাহ, শাবি রাহমাতুল্লাহ, কাতাদাহ রাহমাতুল্লাহ, রাবি ইবনে আনাস রাহমাতুল্লাহ, আবু মালিক রাহমাতুল্লাহ, জাইদ ইবনে আসসালাম রাহমাতুল্লাহ সহ আলেমদের এই বিষয়ে ইজমা রয়েছে যে ইদ্দাতের মধ্য দিয়ে বিয়ে শুদ্ধ নয়। যদি কেহ ইদ্দাতের মধ্য দিয়ে বিয়ে করে এবং সহবাস হয়ে যায় তথাপিও তাদেরকে পৃথক করে দিতে হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।